الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المبذرين كانوا إخوان الشياطين، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة خب ولا بخيل ولا منان. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
গত জুমায় আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম ইসলাম এমন একটা ধর্ম, অথবা আমরা যে শরীয়তকে অনুসরণ করি, শরিয়াত মুহাম্মাদি এমন একটা জিনিস যেখানে কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ির যেমন কোনো সুযোগ নাই, তেমনি ছাড়াছাড়িরও কোনো সুযোগ নাই। সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বনের মধ্যেই রয়েছে এই উম্মতের, অর্থাৎ উম্মত মুহাম্মাদির শান্তি আর সফলতা। এর কিছু আলোচনা গত জুমায় করেছিলাম, বাকি আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, উদাহরণস্বরূপ আল্লাহ তাআলার দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করা, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? কি বলেন আপনারা? আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করা ভালো কাজ। এখন সম্পদ আমি আল্লাহর রাস্তায় খরচ করব, ব্যয় করব, এক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নীতি নির্ধারণ করে দিয়েছেন যে এইভাবে খরচ করবা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা। আয়াতের অর্থগুলো খুব খেয়াল করবেন। আমি ইচ্ছা করলে সুর দিয়ে বা একভাবে টেনে যাইতে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, বোঝেন। আল্লাহ বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা। আল্লাহ বলেন, তুমি কৃপণতার দরুন, তুমি কৃপণতার দরুন তোমার হাতকে তোমার ঘাড়ের সাথে বেঁধে রেখো না। আমরা যেটা বলি কিপটেমতি বলি, যে কিপটেমতি করে তুমি তোমার হাতকে তুমি তোমার ঘাড়ের সাথে বেঁধে রেখো না, যে এই যে বাদলাম আর খরচ করুন না। আল্লাহ তাআলা এই কাজটা করতে নিষেধ করছেন। কৃপণতার দরুন তুমি তোমার হাতকে তোমার ঘাড়ের সাথে বেঁধে রেখো না। এরপরে অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাবসুত হা কুল্লাল বাস্তি। আবার অপব্যয়ী হয়ে, অপব্যয়ী মানে অর্থাৎ যারা অপচয় করে, অপচয়কারী হয়ে আবার তোমার হাতকে একদম সম্প্রসারিত করে দিও না, খুলে দিও না, যে এখানে খরচ এখানে খরচ, হিসাব কিতাব ছাড়া অপচয় করা, আল্লাহ তাআলা এটাও করতে নিষেধ করছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাতাকুউদা মালুমাম মাহসুরা। দুইটা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করছেন, মালুমাম মাহসুরা, অর্থাৎ তুমি যদি তোমার হাতকে কৃপণতার দরুন এরকম ঘাড়ের সাথে বেঁধে রাখো, অর্থাৎ কৃপণতা করো, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ না করো, তাহলে তুমি নিন্দিত হবে।
তিরস্কৃত হবে। কোনো মানুষের যদি অনেক সম্পদ থাকে, সম্পদ থাকার পরেও যদি সে আল্লাহর রাস্তায় যদি খরচ না করে, তখন মানুষ তার কি করে? নিন্দা করে। তখন তার মানুষ তার কি করে? নিন্দা করে। দেখছো, আল্লাহ তার এত সম্পদ দিয়েছে, তারপরে তার হাতের ভাষা দিয়েও পানি পড়ে না। বলে না, বলে না, কি বলে? আল্লাহ বলেন, যদি তুমি তোমার সম্পদ কৃপণতার দরুন না দাও, হাতকে এরকম ঘাড়ের সাথে বেঁধে রাখো, তাহলে তুমি নিন্দিত হবে। বিভিন্ন জায়গায় দান বক্সের উপরে লেখা দেখবেন, দান বাক্সের উপরে মুক্ত হস্তে দান করুন। আমি আগে মনে মনে ভাবতাম যে মুক্ত হস্তে দান করুন এর মানে কি? এরপরে যখন এই আয়াতের ব্যাখ্যা পড়লাম, অর্থ পড়লাম, আমার কাছে মনে হলো যারা লেখছে তারা মনে হয় এই চিন্তা করে এই লেখছে যে আল্লাহ তাআলা যে বলছেন তুমি কৃপণতার দরুন তোমার হাতকে তোমার ঘাড়ের সাথে বেঁধে রেখো না, এই জন্য ওই জায়গায় লিখে দেওয়া হয়েছে যে মুক্ত হস্তে দান করুন। যাই হোক, যেটা বলতেছিলাম যে কোনো ব্যক্তি যদি এরকম কৃপণতা করে, আল্লাহ বলেন ফাত্তাকুদা মালুমা, তাহলে তুমি নিন্দিত হবে, তিরস্কৃত হবে। এরপর আল্লাহ বলছেন মাহসুরা, আর যদি তুমি বেহিসাবি খরচ করো, অপচয় করো, তাহলে তুমি নিঃস্ব হয়ে পড়বে, তাহলে তুমি নিঃস্ব হয়ে পড়বে। অর্থাৎ আল্লাহ তাআলা এক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বনের নির্দেশ দিচ্ছেন। সর্বসাকুল্য কথা হলো, দান করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে কোন পন্থা অবলম্বনের নির্দেশ দিচ্ছেন? মধ্যম পন্থা। যে এমনভাবেও দিও না যে তুমি নিঃস্ব হয়ে যাও, আবার ওরকম কৃপণতাও করো না। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জালিলুল কদর সাহাবী। ইসলামের মধ্যে সর্বপ্রথম যেই সাহাবী তীর নিক্ষেপ করছেন সেই সাহাবী হলো এই সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকতেই দশজন মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন। এদের মধ্যে থেকে একজন হলো এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী বলেন যে আমি বিদায় হজের বছর, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিদায় হজের বছর মারাত্মকভাবে আমি অসুস্থ হয়ে পড়ি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসেন। তাহলে কোনো মানুষ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া কার সুন্নত? কি বুঝলাম? কার সুন্নত বুঝলাম? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। কোনো ব্যক্তি অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এই সুন্নত আমাদের থেকে এখন আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে। আমি সুখে আছি তো খুব ভালোই আছি, আমার পাশের বাড়ি, আমার পাশের এলাকায় আরেকজন অসুস্থতায় মরতেছে, আর খবর নেওয়ার মতো সুযোগ আমাদের নাই।
এই সুন্নত আমাদের থেকে দূর হয়ে যাইতেছে আস্তে আস্তে। এজন্য আমাদের উচিত হবে আমার পাশে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে তাকে দেখতে যাওয়া, সান্ত্বনা দেওয়া। আপনি তাকে কিছু না দিতে পারেন, আপনি তার বাড়িতে যান, একটু সান্ত্বনা দেন, আর এই কিছুদিন পরে ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে পড়বা, আর এটা কোনো ব্যাপার নাকি, এরকম যদি দু একটা কথা বলেন তার মনের মধ্যে ভালো লাগবে, তার মনের মধ্যে ভালো লাগবে। মন যদি একবার সুস্থ হয়ে যায় তাহলে মোটামুটি অর্ধেক সুস্থ হয়ে যাবে এমনিতেই, আর অর্ধেক হবে হলো ওষুধে। জন্য পাশে যদি কেউ অসুস্থ থাকে তাহলে তাকে দেখতে যাওয়া। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি বিদায় হজের বছর মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখতে আসেন। তা আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আমার অসুস্থতা প্রচণ্ড পর্যায়ে পৌঁছে গেছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আমার অনেক সম্পদ আছে, অথচ আমার এই সম্পদ ভোগ করার জন্য আমার একজন কন্যা সন্তান ছাড়া আর কেউ নাই। অতএব আমি আমার এই সম্পদের দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ আমি দান করে দিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। এরপরে বললেন যে তাহলে আমি আমার সম্পদের অর্ধেক দান করে দিতে চাই। এক্ষেত্রেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন। এরপরে তিনি বললেন যে তাহলে আমি আমার সম্পদের এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ আমি দান করে দিতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, এবার ঠিক আছে, তবে এটাও বিরাট একটা অংশ, এটাও বিশাল বিরাট একটা অংশ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, যে কথাটা বলছেন খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন যে তুমি তোমার উত্তরাধিকারীদেরকে, তুমি তোমার অধীনস্থদেরকে কারো কাছে হাত পাতার মতো রেখে দেওয়ার চাইতে, তুমি তোমার অধীনস্থদেরকে উত্তরাধিকারীদেরকে কারো কাছে হাত পাতার মতো রেখে দেওয়ার চাইতে সচ্ছল অবস্থায় রেখে দেওয়া উত্তম। অর্থাৎ আমাদের মধ্যে অনেক লোক আছে বাইরে তো বিশাল দাতাগিরি দেখায়, দোকানে বাজারে মাঠে ঘাটে বন্ধু বান্ধব এই সেই বিভিন্ন জায়গায় খুব দাদাগিরি দেখায়, অথচ তার পরিবারে বাজারের খবর নেই, তার পরিবারের খোঁজ খবর নেয় না। এটা করতে করতে একদিন আজরাইল এসে গেছে, কারণ উনি তো বাইরে বিশাল দাতাগিরি দেখাইছে, কিন্তু তার পরিবার না খেয়ে মরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তোমার অধীনস্থদেরকে কারো কাছে হাত পাতার মতো রেখে দেওয়ার চাইতে সচ্ছল অবস্থায় রেখে দেওয়া উত্তম।
এই আলোচনার মাধ্যমেও আমরা আর একটা জিনিস, একটা মধ্যমপন্থা অবলম্বন করতে হবে, এটা তো বুঝলামই। আর একটা জিনিস বুঝলাম, সেটা হলো যে কৃপণতা করা, কৃপণতা করা, আল্লাহর রাস্তায় সম্পদ খরচ না করা, এটা একটা মন্দ জিনিস, খারাপ জিনিস। আরে ভাই, আমরা তো প্রতিদিন হিসাব করি, এইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, আসলে আমার কতটুকু, এটা কোনোদিন চিন্তা করে দেখছি আমার কতটুকু? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, তুমি যে জিনিসটা খেয়ে শেষ করছো ওই জিনিসটা তোমার, তুমি যে জিনিসটা পরিধান করে শেষ করছো ওই জিনিসটা তোমার, আর তুমি যা আল্লাহর রাস্তায় দান করছো এই জিনিসটা তোমার। এই তিন জিনিস হলো তোমার। আমি যা খেয়ে শেষ করলাম, পরিধান করে শেষ করলাম, আর যা আল্লাহর রাস্তায় দান করলাম, এই তিন জিনিস হলো আমার। আর বাকি যা আছে এগুলো আমার না, এগুলো আমার না। আমি মৃত্যুবরণ করার সাথে সাথেই আমার সম্পদের মালিকানা অন্যের কাছে চলে যাবে। যাবে না যাবে না, কি বলেন? আমার সম্পদের মালিক, আমার বাড়ি গাড়ির মালিক অন্য কেউ হবে। যদি তাদেরকে সুশিক্ষা দিয়ে যাইতে পারি, তাহলে ওই ওই সম্পদ যদি সঠিক রাস্তায় ব্যয় করে, তাহলে কবরে পরকালে কিছু পাওয়া যাবে। আর যদি সঠিক শিক্ষা, উত্তম শিক্ষা, উত্তম আচরণ যদি শিক্ষা না দিয়ে যাইতে পারি, তাহলে ওই সম্পদ দিয়ে গাঁজা খাবে, মদ খাবে, খারাপ কাজে ব্যয় করবে আপনার ওই সম্পদ, আর কবরে বসে বসে আপনার শাস্তি ভোগ করতে হবে। এজন্য আর একটা কথা বলি, অপ্রাসঙ্গিক যদিও, সম্পদ সন্তানের জন্য উপার্জন করে রাখা যাওয়ার সাথে সাথে সন্তানকেও সম্পদে পরিণত করার চেষ্টা করবেন। আপনার সন্তান যদিও সম্পদ হয়, তাহলে আপনার ওই সম্পদ সে ভালো রাস্তায় খরচ করবে। আর সন্তানরা যদি সম্পদ বানায় না যেতে পারেন, তাহলে আপনার সম্পদ আপনার সন্তান ভালো রাস্তায় ব্যয় করবে না, খারাপ রাস্তায় ব্যয় করবে। আর এর জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এজন্য এ সমস্ত বিষয় আমরা খুব খেয়াল করব। বুঝে আসলো তো? এরপরে আসেন, সম্পদ আল্লাহ রাস্তায় খরচ না করে কৃপণতা করা। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলছি যে কৃপণতার তিনটা সংজ্ঞা আমি একখানে শুনছিলাম। এক হলো নিজে খায় না, আর আরেকটা হলো অন্যরে খাওয়ায় না, আর এক ব্যাখ্যা হলো অন্য এক ব্যক্তি আরেক ব্যক্তিকে খাওয়াবে, এই জিনিসটাও সহ্য হয় না।
এই হলো কৃপণ। যারা এরকম কৃপণতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সম্পর্কে বলছেন। কোরআন এবং হাদিসের মধ্যে অনেক হাদিস আয়াত আছে, শব্দ আর বলে শেষ করা সম্ভব না, দু একটা শোনাই আপনাদেরকে। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা তার নিজ অনুগ্রহে যা দান করছেন, আল্লাহ তাআলা অনুগ্রহ করে দয়া করে আমাদের প্রত্যেকেই কিছু না কিছু সম্পদ দান করেন না করেন না, কি বলেন? করছেন। যারা এই জিনিসটা নিয়ে কৃপণতা করে, আল্লাযীনা ইয়াবখালুনা, যারা কৃপণতা করে, আল্লাহ তাআলা বলেন যে তারা যেন এই জিনিসটাকে, এই কৃপণতা করাটাকে তারা যেন ভালো মনে না করে, তারা যেন এই জিনিসটাকে কল্যাণকর মনে না করে। আল্লাহ বলেন বাল হুয়া শাররুল লাহুম, এটা তাদের জন্য অকল্যাণকর একটা বিষয়, মন্দ একটা বিষয়। কেমন মন্দ? আল্লাহ তাআলা বলেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। সেই যে জিনিসটা নিয়ে সে যে জিনিসটা নিয়ে যে জিনিসটার মাধ্যমে কৃপণতা করছে, ওই জিনিসটাকে কিয়ামতের ময়দানে বেড়ি বানানো হবে। বেড়ি বানানোর পর তার গলায় ঝুলায় দেওয়া হবে। এই জিনিসটার ব্যাখ্যা আরেকটা আয়াতে আল্লাহ তাআলা আরো বিস্তারিত ব্যাখ্যা করছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যে সম্পদ সে আল্লাহর রাস্তায় দান করলো না, ওই সম্পদকে জাহান্নামের আগুনে তাপ দেওয়া হবে। কামারের দোকানে যদি যায় থাকেন তাহলে তো বোঝার কথা, লোহা কিভাবে গরম করে দেখছেন। যেই সম্পদ সে আল্লাহ রাস্তায় ব্যয় না করলো, জমা করে রাখলো, ওই সম্পদকে জাহান্নামের আগুনে গরম করা হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, এরপরে কি করা হবে? ফাতুকওয়া বিহা, এরপরে ওই পাত দিয়ে, যেই পাত গরম করা হলো ওই পাত দিয়ে তারপরে সেক দেওয়া হবে। ফাতুকওয়া বিহা, এর আর একটা অর্থ হয় ইস্তারি করা। আমরা জামা ইস্তারি করি না করি না, কি বলেন? ভালো করে গরম করে এরকম আল্লাহ তাআলা বলেন সেক দেওয়া হবে, ইস্তারি করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, কপালে সেক দেওয়া হবে। ওয়াজনুবুহুম, পার্শ্বের সেক দেওয়া হবে। ওয়াজহুরুহুম, পিছনে সেক দেওয়া হবে। আর বলা হবে হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এই সেই তোমার জমাকৃত সম্পদ যা তুমি আল্লাহর রাস্তায় দান করে আসো নাই। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তুমি যে সম্পদকে এরকম গচ্ছিত করে রেখে দিয়েছিলে, পুঞ্জীভূত করে রেখে দিয়েছিলে, এই সেই তোমার সেই সম্পদ। হাদিসের মধ্যে আরো আসছে যে সম্পদকে বিষধর সাপের রূপ দেওয়া হবে।
বিষধর সাপের রূপ ধারণ করে ওই সাপ তার গলায় পেঁচায় দেওয়া হবে, সাপ তার দুই চোয়ালের মধ্যে দংশন করবে, সবল মারবে আর বলতে থাকবে, আমি তোমার সেই দুনিয়ায় জমাকৃত সম্পদ, যে সম্পদ তুমি আল্লাহর রাস্তায় খরচ করো নাই। আল্লাহর রাস্তায় খরচ করা মানে যে সব ধরে হুজুরকে দিয়ে দেবেন, মাদ্রাসায় দিয়ে দেবেন, মসজিদে দিয়ে দেবেন, এটা না। আপনি আপনার পরিবারের জন্য, স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য খরচ করবেন, এটা সব আল্লাহর রাস্তা, সবগুলো আল্লাহর রাস্তা। এগুলো তো আছেই, মাদ্রাসা মসজিদে দান করা এটা তো আছেই। তারপরে আপনি আপনার পরিবারের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য খরচ করবেন, এটাও আল্লাহর রাস্তা। অনেকেই ভাবে যে আল্লাহর রাস্তার কথা কইলেই ভাবে যে মানে মাদ্রাসা মসজিদে দিয়ে দিতে হবে, আর মনে কিছু করা যাবে না। আমি যে হাদিস আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কিব্বুন, জান্নাতে প্রবেশ করবে না কিব্বুন, যারা প্রতারক, যারা মানুষের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে, আছে না নাই? কি বলেন, আছে না? ধোঁকাবাজি করে, প্রতারণা করে। বাজারে গেছেন, তলে তো খুব খারাপ জিনিস, উপরে দিয়ে দিছে লেবেল, খুব ভালো কিছু জিনিস টানায় রাখছে, আপনি তো বিশ্বাস করে নিয়ে আসছেন, আসে দেখলেন ভিতরে সব পচা। এরকম প্রতারণা করে না, করে না? কি বলেন? আল্লাহ রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না কিব্বুন, এক নম্বর প্রতারক, ওয়ালা বাখিলুন, দুই নম্বর হলো কৃপণ, যারা যারা কৃপণতা করে, ওয়ালা মান্নানুন, আরেকটা হলো দান করে উপকার করে খুঁটা দেয়। এরকম কিছু লোক আছে না নাই? কি বলেন? দান তো করছে, উপকার করছে, আবার খুঁটাও দেয়। সব আমার, আমি যদি এই না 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 করতাম, অনেক কেনা আছেন তো, এরকম উপকার করে খুঁটা দেয় কিছু লোক আছে। আল্লাহ রসুল বলেন তারা জান্নাতে প্রবেশ করবে না। তারা কোথায় প্রবেশ করবে না? জান্নাতে প্রবেশ করবে না। যাই হোক, সময় সংক্ষেপ, এতক্ষণের মাধ্যমে আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাইলাম, যদি কোনো সময় দান করার মতো সুযোগ আছে, ইনশাআল্লাহ আপনার সবাই মুক্ত হস্তে দান করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী জুমায় আপনাদের সামনে বলা হবে, প্রতি বছর আমাদের মাদ্রাসায় কুরবানি করা হয়, কুরবানি অতি সন্নিকটে, সবার সহযোগিতার মাধ্যমে গরু কেনা হয়, কুরবানি করা হয়। আমরা প্রতি বছর আমরা এই কুরবানিতে শরিক থাকি, এবছর ইনশাআল্লাহ আমরা শরিক থাকবো তো ইনশাআল্লাহ। এরপরে আসেন আলোচনার সামনে বাড়ি। আল্লাহ তাআলা বলছেন, দেখো, এক নম্বর হলো কৃপণতা করা যাবে না, দুই নম্বর আরেকটা জিনিস আবার অপচয় করা যাবে না।
আবার কি করা যাবে না? অপচয় করা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন, কুলু তুমি খাও, ওয়াশরাবু তুমি পান করো, ওয়ালা তুসরিফু কিন্তু কি মানে অপব্যয় করো না, অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে ভালোবাসেন না, পছন্দ করেন না। আর আরেকটা প্রসিদ্ধ আয়াতের অর্থ আমরা সবাই জানি, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা কার ভাই? কার ভাই? শয়তানের ভাই। এজন্য আবার অপচয় করা যাবে না। আমাদের সমাজে অপচয় যে কি পরিমাণ চলে মনে কোনো হিসাব কিতাব নাই। আমরা যেই খাবার, যেই সম্পদ আমরা অপচয় করি, এগুলো যদি সংরক্ষণ করা যেত তাহলে এর মাধ্যমে অনেক পরিবার তারা খুব ভালোভাবে জীবনযাপন করতে পারত। বিশেষ করে মানে আমরা যখন কোনো দাওয়াতে যাই, সে জায়গাতে কি অবস্থা হয়, যে খাইতে গেছে সে চিন্তা করে আমি কম খাবো কে, পারুক আর না পারুক প্লেট ভরে নিয়ে অর্ধেক থুয়েছে, আছে না নাই? এবং এই জিনিসটাকে ফ্যাশন মনে করে। এই জিনিসটাকে কি মনে করে? ফ্যাশন মনে করে যে কিছু যদি না থাকে তাহলে তো হলো, হোটেলে খাক অথবা কোনো দাওয়াতে যাক, অর্ধেক রেখে দিতে হবে, এটা ফ্যাশন। যদি সে এরকম খুব সুন্দরভাবে খাইয়েছে, দেখছো সব খাইয়ে সমান করে ধুয়ে গেছে, এগুলো ফ্যাশন হয়ে গেছে, এগুলো গুনার কাজ, আর এগুলো আমরা ফ্যাশন বানাই গেছি। আপনি আপনার খাবার অপচয় করতেছেন, অথচ এই মুহূর্তে ফিলিস্তিনের নাবালক ছোট ছোট বাচ্চারা ক্ষুধায় কাতর হয়ে তারা পেটে পাথর বেঁধে দিচ্ছে। আপনি খাবারের অপচয় করতেছেন, অথচ ফিলিস্তিনে অসংখ্য মা বাবার সামনে ক্ষুধায় কাতর হয়ে সন্তান মারা যাইতেছে, সন্তানের সামনে ক্ষুধায় কাতর হয়ে মা বাবা মারা যাইতেছে। কিছুদিন আগে আমাদের দেশে যে যে ই হলো, এই নাম দেওয়া হয়েছে আর কি রিমেল বা রিমাল যেটাই হোক, এটার মাধ্যমে এই যে বরিশাল ভোলা ওইদিকে দেখা গেছে যে ওইটা খুব প্রচণ্ড আকারে আঘাত হানছে। ওই জায়গার মানুষ খাবারের অভাবে ভিটে মাটি সব পানির তলে চলে গেছে, তারা নিঃস্ব হয়ে আকাশের দিকে তাকায় আছে, আর আপনি খাবারের অপচয় করতেছেন। মনে রাখবেন, আপনার কাছে একটা জিনিস অতিরিক্ত হইতে পারে, অপছন্দনীয় হইতে পারে, অথচ এই জিনিসটাই এই জিনিসটাই অন্যের কাছে প্রিয়। আপনার অতিরিক্ত হয়ে গেছে, আপনি খাইতেছেন না, মানে নষ্ট করতেছেন, অথচ ওই জিনিসটা আরেকজন খুঁজে পাইতেছে না। এজন্য এই বিষয়টা আমরা খেয়াল রাখি। বিশেষ করে আমরা যখন কোনো দাওয়াতে যাই, এরকম খাবার কোনো জন্য নষ্ট করবেন না। যতটুকু পারেন আপনি খান, ততটুকু তারা কৃপণতা করতেছে না। যারা খাওয়াইতেছে তারা কইতেছে যে আপনি এর বেশি আর খাইতে পারবেন না, আপনি যতটুকু পারেন খান, সমস্যা নাই, কিন্তু নষ্ট করেন না খাবার। আর যারা আমরা খাতিরদারি করি, আমাদের কিছু বেহিসাব কিছু আছে, মানে হয়তো খাতির করিয়া হয়তো বা অন্য কোনো কারণে দেয় গমন দিয়া, তারপরে না খাইয়ে আসতে ফেলা চলে চলে যায়।
এর জন্য যারা আমরা খাইতে যাই আর যারা আমাদেরকে খাওয়ায় সবারই খেয়াল রাখা উচিত। মনে কষ্ট পেয়েছেন নাকি? এবার আমাদের সমাজে এগুলো চলতেছে, আমরা অসংখ্য খাবার আমরা প্রতিদিন নষ্ট করতেছি, অপচয় করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো যে কথাটা বললাম যে আপনার কাছে অপছন্দনীয় অতিরিক্ত হইতে পারে, কিন্তু এটা অন্যের কাছে পছন্দনীয়। সর্বশেষ একটা ছোট্ট একটা কবিতা বলে শেষ করবো। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আই সাইরে তুরা নাম জবি খুশনা নমায়াদ মাসুকে মানাস তাকে বানাস দিকে তুজাস তাস। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আই সাইর, হে পরিতৃপ্ত ব্যক্তি, নামে জবি জবের রুটি খুশনা নুমায়াদ তোমার কাছে পছন্দ লাগে না, মাসুকে মানাস তাকে বানাস দিকে তুজাস তাস, অথচ এই জবের রুটিটাই অন্য অনেক ব্যক্তির কাছে পছন্দনীয়। এই জিনিসটা বোঝানোর জন্য উনি এরপরে ছোট্ট একটা উদাহরণ দিয়েছেন, হুরান বেহেশতিরা দোজখ বুয়াদ আরব, যে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো আরব। নামটা কি? আরব। তো কবি বলতেছেন, তুমি জান্নাতের হুরদের কাছে এই আরব নামক জায়গার সম্পর্কে জিজ্ঞেস করো, সে বলবে যে এই আরবই আমার আমার কাছে জাহান্নামের মতো। আবার যারা জাহান্নামে আছে তাদেরকে আরব সম্বন্ধে জিজ্ঞেস করো, সে বলবে আরবই আমার কাছে জান্নাতের মতো। অর্থাৎ আপনার কাছে যেই বিষয়টা অতিরিক্ত মনে হচ্ছে, অপছন্দনীয় মনে হচ্ছে, হইতে পারে এই জিনিসটা অনেকে পাইতেছে না, এজন্য আমরা অপচয় না করি। তো এই পর্যন্ত যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু।